লাহোরে আজ মুখোমুখি হতে চলেছে আফগানিস্তান ও অস্ট্রেলিয়া। ভারতের মাটিতে গত ওয়ান ডে বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারানোর খুব কাছে ছিল আফগানরা। যদিও গ্লেন ম্যাক্সওয়েলের দুর্দান্ত ইনিংসে সেটা অপূর্ণ থেকেছে। এবার মরণ বাঁচন ম্যাচ দুদলের কাছেই। হারলে বিদায়, জিতলেও নিশ্চিত নয় আফগানরা। জেনে নিন অস্ট্রেলিয়া আফগানিস্তানের অঙ্ক। ক্রিকেট প্রেমীরা এখনও যেন ঘোরের মধ্যে রয়েছেন। ওয়ান ডে বিশ্বকাপের পর আইসিসি champions trophy. এবারও ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। মিনি বিশ্বকাপে শুধু হারানোই নয়, টুর্নামেন্ট থেকেই ছিটকে দিয়েছে ইংল্যান্ডকে। যদিও সেই ইংল্যান্ডই আফগানিস্তানের জন্য লাকি হতে পারে। তার আগে অবশ্য অস্ট্রেলিয়াকে সামলাতে হবে। গ্রুপ বির অঙ্ক খুবই জটিল। লাহোরে আজ মুখোমুখি হতে চলেছে আফগানিস্তান ও অস্ট্রেলিয়া। ভারতের মাটিতে গত ওয়ান ডে বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারানোর খুব কাছে ছিল আফগানরা। যদিও গ্লেন ম্যাক্সওয়েলের দুর্দান্ত ইনিংসে সেটা অপূর্ণ থেকেছে। এবার মরণ বাঁচন ম্যাচ দুদলের কাছেই। অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তান দ্বিপাক্ষিক সিরিজ হয় না। এই জন্য রাশিদ খান বলছিল ইসিসি খেললে সিরিজ কেন খেলা হবে না, ভরসা আইসিসি টুর্নামেন্ট। সেটাও গত কয়েক বছরে আফগানিস্তানের উত্থানের কারণেই সম্ভব হয়েছে। ছোট দলের তকমা এখনও তাদের সঙ্গে। সেই আফগানিস্তান কিন্তু ইংল্যান্ডকে পরপর দুটো আইসিসি ওয়ান ডে টুর্নামেন্টে হারিয়েছে। বার্তা দিয়েছে তারাও ভালোবেসেই খেলেন, এর জন্য সর্বস্ব দিয়ে লড়তে তৈরি। এই ম্যাচের উপর গ্রুপ বির নানা অঙ্ক। ইংল্যান্ড আগেই ছিটকে গিয়েছে, তবে গ্রুপ পর্বে ইংল্যান্ডের এখনও একটা ম্যাচ বাকি। নিজেরা সেমিতে যেতে না পারলেও অন্যের যাত্রা ভঙ্গ করতে পারে। হারজিত অঙ্কের মাঝে রয়েছে বৃষ্টির ভ্রুকুটিও। আজ যদি আফগানিস্তান হারে, টুর্নামেন্ট থেকে বিদায়। জিতলেও সেমিফাইনাল পুরোপুরি নিশ্চিত নয়। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার ঝুলিতে রয়েছে 3 পয়েন্ট করে, আফগানিস্তানের 2 পয়েন্ট। আফগানিস্তান এই ম্যাচ জিতলে 4 পয়েন্ট হবে। বলা যায় সেমিফাইনালে এক পা রাখল তারা। আর অস্ট্রেলিয়া জিতলে 5 পয়েন্ট। কিন্তু ম্যাচটি যদি ভেস্তে যায়, আফগানিস্তানের পয়েন্ট দাঁড়াবে 3, অস্ট্রেলিয়ার হয়ে যাবে 4 পয়েন্ট। এবার ধরা যাক শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকা জিতলে সেক্ষেত্রে তাদের 5 পয়েন্ট হবে। অর্থাৎ 5 ও 4 পয়েন্ট নিয়ে সেমিফাইনালে চলে যাবে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। আরও একটা চিত্র রয়েছে। আফগানিস্তান জিতলে তাদের 4 পয়েন্ট হল। শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকা হেরে গেল, সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া দুদলেরই 3 পয়েন্ট থাকবে। তখন আফগানিস্তানের সেমিফাইনাল নিশ্চিত।
সেক্ষেত্রে নেট রান রেটে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যে কোনো এক দল যাবে। ফলে শেষ ম্যাচের ফয়সালা, বৃষ্টির ভ্রুকুটি সব মিলিয়ে সেমিফাইনালের এখন ত্রিমুখী লড়াই। ইংল্যান্ডের বিদায় ছাড়া কিছুই নিশ্চিত নয়। আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া, আবহাওয়ার পূর্বাভাস গুরুত্বপূর্ণ। এই সংঘর্ষের জন্য আবহাওয়ার উদ্বেগ তীব্রতর হচ্ছে। পূর্বাভাসে লাহোরে ম্যাচের দিন বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পরিস্থিতি অনুকূল দেখা যাচ্ছে না, যা সম্ভাব্য বিঘ্নের আশঙ্কা তৈরি করছে। রাওয়ালপিন্ডিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অস্ট্রেলিয়ার আগের ম্যাচটি সম্পূর্ণরূপে ভেস্তে গিয়েছিল এবং এই ম্যাচেও একই রকম পরিস্থিতি তৈরি হতে পারে। লাহোরে সকাল 6টা থেকে বিকাল 3টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা 40 থেকে 70%, যার ফলে বৃষ্টির কারণে খেলা শুরু হতে বিলম্বিত হতে পারে। সন্ধ্যা নাগাদ বৃষ্টির সম্ভাবনা প্রায় 50% থাকে, যা বিঘ্নিত হওয়ার ঝুঁকি বাড়ায়। যদি ম্যাচটি পরিত্যক্ত হয়, তাহলে অস্ট্রেলিয়া সেমিফাইনালে জায়গা নিশ্চিত করবে। অন্যদিকে আফগানিস্তানের ভাগ্য দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ডের ম্যাচের ফলাফলের উপর নির্ভর করবে।